হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish Sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের অতি গুরুত্বপূর্ণ সাজেশনস, যেটা হচ্ছে GE Bengali। তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছো 6 সেমিস্টার প্রোগ্রাম কোর্স এবং 4th semester honours course, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, বেল আইকন অল প্রেস করে তোমরা কিন্তু বন্ধুদের সঙ্গে ক্লাসটি অবশ্যই শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টরা যারা রয়েছে তাদের টোটাল কোর্স ফি রয়েছে 4টা সাবজেক্টে তাদের 499, এবং যারা অনার্স কোর্সে রয়েছে কিন্তু খালি GE Bangla পড়তে যাচ্ছ তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 199 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, আজকের পার্ট 2 ভিডিও চলছে। পার্ট 2 ভিডিওতে তোমাদের হচ্ছে 6 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব বলেছিলাম, এবং এখানে কিন্তু ছন্দ নির্ণয় এবং অলঙ্কার নির্ণয় দুটো পার্ট আছে। এই ছন্দ নির্ণয় এবং অলঙ্কার নির্ণয় কিন্তু খুব ভালোভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে, তার কারণ দুটো ছন্দ নির্ণয় দুটো অলঙ্কার নির্ণয় আসবেই। হয়ে গেল তো 4টা প্রশ্ন, আর বাকি থাকছে দুটো প্রশ্ন, সেখানকার জন্য তোমরা কি কি পড়বে সেগুলো একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, দল কাকে বলে, দলের শ্রেণীবিভাগ করো বা দলকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। আবারও বলছি, দল কাকে বলে, দলকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, শ্লেষ কাকে বলে? আবারও বলছি, শ্লেষ কাকে বলে, ওকে, এর প্রকারভেদগুলি লেখো। শ্লেষ কাকে বলে, এর প্রকারভেদগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, ওকে, শ্লেষ কাকে বলে, এর প্রকারভেদগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, জ্যোতি কাকে বলে, এর প্রকারভেদগুলি লেখো। জ্যোতি কাকে বলে, জ্যোতির প্রকারভেদগুলি লেখো, অথবা জ্যোতি কয় প্রকার ও কি কি। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 4, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। আবারও বলছি, উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবারও বলছি, অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গ্রাম্য সাহিত্য প্রবন্ধের সূচনায় যে প্রকৃতির চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। আবারও বলছি, গ্রাম্য সাহিত্য প্রবন্ধের সূচনায় যে প্রকৃতির চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। ওকে, পরবর্তী প্রশ্ন, ছড়া কাকে বলে, ছড়ার গঠন ও বিষয় বৈচিত্র্য আলোচনা করো। আবারও বলছি, ছড়া কাকে বলে, ছড়ার গঠন ও বিষয় বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করো। এই তোমাদের 8টা প্রশ্ন তোমাদের দিলাম এক্সট্রা, এবং তোমাদের কিন্তু ছন্দ নির্ণয় এবং অলঙ্কার নির্ণয় এটা প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু কমন পেয়ে যাবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাসটি। তোমাদের খুব তাড়াতাড়ি আমি পার্ট 3 সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা খুব ভালো করে এই যে প্রশ্নগুলো দেওয়া হলো সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, ভালো করে পড়াশোনা করো, যাতে তোমরা পরীক্ষায় খুব ভালো উত্তর করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching. After all, thank you.